এই দিয়ে বান্ধা, হাত বান্ধা, ঠ্যাং বান্ধা, হাত থোতমা বান্ধা, এইরকম এরকম।
কয়টা নাগাদ আসলে এই জায়গা?
এটা এই একটু আগে, এটা তো আইজ গাড়ি আইছে ছটা বাজে। এখন আমরা তো বুঝি প্রাইভেট কার ছয়টার দিক দিয়া এই রয়েছে।
গাড়ি বা আইছে ছয়টার সময়, ছয়টার সময় এই নিয়ে রয়েছে
এখন আমরা তো বুঝি যে ব্রিজের গাড়ি, সেইবেন তো কেউ লড়াই না।
ব্রিজের গাড়ি।
সেই এবার দশটা দিতে দিই যে এইরকম লড়াই, খালি হাত লড়াই এরকম। ওই যে ওই ড্রাইভার ডাললে, ওই যে ড্রাইভারটা অটো হয় ও আর আমি। সেইবার ও শেষ কইছে খুলিস না, এইবার ব্যাপাক মানুষের জনগণে কইছে যে খুললে দাও বেড়া পানি, ভিডিও করিয়া ভিডিও করছে ও।
ভিডিও ভিডিও আছে
আপনার আনো সন্দেহ আছে না যে এরকম এই জায়গায় হঠাৎ করে একটা গাড়ি এরকম আইলে দুইটা গাড়ি, তাও
দুইটা গাড়ি বাবার আনা তো ব্রিজের গাড়ি সবসময় জন্য নিয়ে আয়, পর্যটকের গাড়ি সবসময় এনে খায়, আমাদের পর্যটকের গাড়ি হাত বান্ধা দেখে সে আমরা এরম এরম লড়াই খালি।
হাত বান্ধা দেখি তখন
এই লোকের বাড়ি জানতে পারছেন কোন?
হেতু কইতেছে নারায়ণগঞ্জের, নারায়ণগঞ্জের বউ আইতেছে বলে, হেতু কইলো বউ আইতেছে ড্রাইভার লইয়া এই
নারায়ণগঞ্জ।
আসতে তার বন্ধুরে ফোন দিচ্ছে, তার বন্ধু
আসতেছে। হ্যাঁ বন্ধু আর এত ফোন কি করে না,
রেসপেক্ট করে নাই,
মানে এই গাড়ি নাকি ওনার দোনোটাই না?
দোনোটাই হয় উনি বলছে আর কি।
বলছে ওনার দোনো টাকা আমরা বলছি আমি প্রশাসন ফোন দিতেছি, লোকজন ফোন দিতেছি। তারপর আপনারা এটার কাহিনীটা হইছে, আমি আপনার চৌরাস্তা থেকে আসছি, আইসা আবার যাওয়া ধরছি ব্যাগ, তখন দেখতেছি কি এই গাড়িটা বাস দেয়া আছে, বাস দেয়া আর এক হাত বাঁধা, ওনার হাত পা অনেক বাঁধা, হাত শুধু এই জানলা দিয়ে হাতটা বাইর করছে, বাইর করে মানে ই করতেছে। আমরা মনে করছি হয়তো মনে হয় এই জায়গায় কোম্পানির গাড়ি বা কোনো চোর টোর ধরছে, এই মনে করে আমি একা আসছি এই জায়গায়।
কয়টা নাগাদ
এই যে মনে হয় ঘন্টা খানিক আগে, ঘন্টা খানিক আগে এই জায়গায় শুধু গাড়িটি পড়া ছিল আর লোক আছিল না, আর আমি যাইতেছিলাম। তখন কি খালি গাড়ি ওই জায়গায় হাত বান্ধা কি কারণ কাহিনী দাঁড়াইছি আইসি পারি। তখন আমি জিজ্ঞেস করি ভাই কি হয়েছে, কয় ভাই আমার এরকম কিডন্যাপ করেছে, আমার হাতটা একটু খোলে না। আমি তো ঠাস করে হাতটা খুলতে পারি না, গাড়িতে আর কোনো লোক ছিল না, লোক আছিল না। তখন বলতেছে হাত খুলতেছে আপনার কোন ধরে, আমি অনেক প্রশ্ন করছি, তারপর ভিডিও করছি, ভিডিও করে তারপর আমি লোকজন ডাক দিছি, লোকজন আইসা তারপর দেখতেছে যে ওনার এই অবস্থা। ওনার নারায়ণগঞ্জ থেকে, ওনার জিজ্ঞেস করে ওনার নারায়ণগঞ্জ থেকে কিডন্যাপ করা হয়েছে, ওনার বাড়ি নাকি নারায়ণগঞ্জ, ঠিক আছে।
ওনার এই সাদা গাড়িতে করে নিয়ে এসেছে
ওনার গাড়ি দুইটা, উনি বলছে যে দোনোটাই ওনার গাড়ি, আর একটা নিয়ে গেছে বলেন, আমার বলছে এই দোনোটা গাড়ি আমার, আমি মালিক, আমার হাত পা গুলো খুলে দেন। তারপর আমরা ভিডিও
ওনাকে কোন গাড়িটা আসলে রাখে?
ওনার রাখা হয়েছে এই গাড়িটা, আমি পাইছি এই গাড়িটাই, হ্যাঁ এই গাড়িটাই পাইছি আমি।
ওইটা তো অনেক কাদা কাদা দেখা।
ওটাও কাদা, হ্যাঁ ওটা ওই পাশেই পড়া ছিল। জিজ্ঞেস করছি যে ও গাড়িটা কি, কয় ও গাড়িটা, তারপরে ওনার চোখ বাঁধা ছিল, হাত বাঁধা ছিল, কোমরে কোমর বাঁধা ছিল, পা বাঁধা ছিল, মানে পড়া ছিল, শুধু হাত দেখে তারপর আমরা এই জায়গায় এসে দেখি যে জিজ্ঞেস করছি এই সমস্যা। তারপর তো এরকম প্রশাসনের লোক আছে। আমি দেখছি তখন আপনার ঘন্টা খানিক হয়েছে, তখন বারোটা, আনুমানিক বারোটা, এখন তো দেড়টা কাছাকাছি, বারোটা বাজে।